এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা জানার চেষ্টা করব তোমাদের কিভাবে এইচএসসির ফলাফল দেওয়া হবে, কবে নাগাদ এইচএসসির ফলাফল দিতে পারে এবং কিভাবে সাবজেক্ট ম্যাপিং করবে, কিসের ভিত্তিতে এই সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের ফলাফলটা দেওয়া হবে, এই সমস্ত বিষয় কিন্তু আজকে আমরা জানার চেষ্টা করব। তোমরা জানো যে গত কয়েকদিন আগে এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে, তোমাদের আর পরীক্ষা দিতে হবে না। এই ব্যাপারটা কিন্তু অনেক আন্দোলনের মাধ্যমে হয়েছে। যারা আন্দোলন করেছিল তাদের কিন্তু এটা ফলাফল, তারা কিন্তু সফল হয়েছে। কিন্তু এখন একটা সমস্যা তৈরি হয়ে গেছে, সেটা হলো যে সাবজেক্ট ম্যাপিং করে কিভাবে ফলাফলটা দেবে এ ব্যাপারে আমরা প্রথমে জেনে নেই। তো শিক্ষা বোর্ড কিন্তু শিক্ষা অন্যান্য যে শিক্ষা বোর্ড আছে সেই শিক্ষা বোর্ডের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু জানিয়েছে যে অনেকেই জানিয়েছে যে আসলে এসএসসিতে যারা ভালো করেছে সেই ক্ষেত্রে তাদের ওইভাবে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল তৈরি করা হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, যাদের এসএসসিতে খারাপ হয়েছে, দু একটা সাবজেক্টে খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে তারা কি করবে? তো এখানে উপায় হলো যে জেএসসিতে তারা কি ওই সাবজেক্টে কেমন করেছে, যদি ভালো করে থাকে তাহলে ওখান থেকে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হবে। তো এখানে তোমাদের যাদের এসএসসিতে খারাপ ছিল সেটা কিন্তু এইচ জেএসসি থেকে নেওয়া হবে এবং যাদের এসএসসিতে ভালো হয়েছে তারা কিন্তু ওইভাবে রেজাল্টটা পেয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই রেজাল্টটা কত দিনের মধ্যে দিবে? এই রেজাল্টটা কিন্তু চল্লিশ দিনের মধ্যে দেওয়ার কথা আছে। এখন এক্স্যাক্ট এক্স্যাক্ট টাইম কবে, মানে কত তারিখে এই রেজাল্টটা দিয়ে দিবে? তোমরা রেজাল্ট না পেলে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির যে ডেট সেটা কিন্তু জানতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক পিছিয়ে যাবে। তো রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হচ্ছে চল্লিশ দিনের মধ্যে, কিন্তু এই সপ্তাহে চলতি সপ্তাহের মধ্যে শিক্ষা বোর্ড একটি মিটিং করবে। সেই মিটিংয়ে কিন্তু জানিয়ে দেওয়া হবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং এর পরিপূর্ণ একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হবে। তো এইচএসসি ফলাফল তোমাদের এই চলতি সপ্তাহের মধ্যে একটা টাইম জানিয়ে দেওয়া হবে কবে প্রকাশ করা হবে এবং সাবজেক্ট ম্যাপিংয়ের যে একটা রূপরেখা এটা কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে বিভিন্নভাবে আমরা তথ্য পেয়েছি যে আসলে মেইনলি এসএসসি পরীক্ষা থেকে বেশিরভাগ সাবজেক্ট নেওয়া হবে এবং জেএসসি পরীক্ষাতে যারা এসএসসিতে যারা খারাপ করেছে সেই ক্ষেত্রে জেএসসি থেকে কিন্তু নাম্বার বা ওই সাবজেক্টের পয়েন্ট নিয়ে সাবজেক্ট ম্যাপিংটা করা হবে, যেমনটা দুই হাজার বিশ সালে করা হয়েছিল, যাদের এসএসসি এসএসসি এবং জেএসসি মিলে সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টটা কিন্তু দেওয়া হয়েছিল। তো এক্ষেত্রে কিন্তু সেটাই করতে পারে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা এসএসসিতে খারাপ করেছো সেই ক্ষেত্রে কিন্তু জেএসসি থেকে নিয়ে সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। তো শিক্ষার্থীরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও, তোমরা যারা এখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা প্রস্তুতি চালিয়ে যাও। আর এই এই সপ্তাহের মধ্যে কিন্তু নতুন আপডেট আসবে, তখন আমরা কিন্তু আবার তোমাদের জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে।